আপনি কি আপনার প্রিয় গাছগুলিকে সবুজ ও স্বাস্থ্যবান দেখতে চান এবং তার উপায় খুঁজতেছেন? এর সহজ উপায় হলো NPK 19:19:19। এটি একটি উত্তম সুষম সার যা আপনার বাগানের চেহারা বদলে দিতে পারে। এই সারের সমান অংশে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম উপস্থিত রয়েছে, যা আপনার উদ্ভিদের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। NPK 19:19:19 ব্যবহার করা শুধুমাত্র এটি চারপাশে ছিটিয়ে দেওয়া বা পাতায় স্প্রে করা নয়, এটা আপনার বোঝার বিষয় যে এখন আপনার গাছপালার জন্য বিশেষভাবে কি প্রয়োজন আছে। আপনি যদি টমেটো, ধান, আলু বা গোলাপ চাষ করতেছেন কিংবা ছাদ বাগান করতেছেন, এই সার গাছের বৃদ্ধি এবং স্বাস্থ্যকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটির সাথে থাকুন এবং জেনে নিন সর্বোত্তম ফলাফল পেতে আপনার বাগানে কার্যকরভাবে NPK 19:19:19 কিভাবে ব্যবহার করা যায়। আসুন আপনার সবুজ বাগানটিকে কেয়ার করার মাধ্যমে ঝাঁপিয়ে পড়ি আর NPK 19:19:19 সম্বন্ধে জানতে পারি। বন্ধুরা, NPK 19:19:19 আসলে কি? আপনি যদি নিয়মিত বাগান করেন বা চাষাবাদে ব্যস্ত থাকেন তবে NPK 19:19:19 এই সার সম্পর্কে শুনে থাকবেন। এনপিকের সাথে 19:19:19 সংখ্যা থাকায় এটি কিছুটা গোপন পাসওয়ার্ডের মতো শোনাচ্ছে, তাই না? ঠিক আছে, এটি যতটা জটিল বলে মনে হয় ততটা কিন্তু নয়। NPK 19:19:19 হলো এক ধরনের সার যা অনেকেই তাদের গাছকে সুস্থ ও শক্তিশালী করার সাথে সাথে গাছের সঠিক বৃদ্ধি নিশ্চিত করতে ব্যবহার করেন। NPK, আসুন এটিকে ভেঙে আলাদা করা যাক। এন মানে নাইট্রোজেন, পি মানে ফসফরাস এবং কে মানে পটাশিয়াম। এই তিনটি গাছের মূল খাদ্য যা গাছের সব রকম বৃদ্ধির জন্য প্রয়োজন হয়। 19-19-19 এর অর্থ হলো এই সারটিতে প্রতিটি পুষ্টির পরিমাণ 19% করে রয়েছে, যা একটি সুষম মিশ্রণ। এটি বিভিন্ন ধরনের উদ্ভিদের জন্য একটি জনপ্রিয় পুষ্টি হিসাবে উপলব্ধ। বন্ধুরা, কেন গাছপালার জন্য NPK 19:19:19 এর প্রয়োজন? আপনি অবশ্যই ভাবতে পারেন যে কেন এই তিনটি পুষ্টি এত গুরুত্বপূর্ণ। এই তিনটির মধ্যে প্রতিটি উদ্ভিদের স্বাস্থ্যের জন্য একটি অনন্য ভূমিকা পালন করে। নাইট্রোজেন গাছপালাকে লাবণ্যময় এবং সবুজ পাতা বাড়াতে সাহায্য করে। নাইট্রোজেন একটি গাছের জন্য এমন খাবার যা গাছপালাকে সবুজ করার সঙ্গে সঙ্গে তাদের বড় এবং লম্বা হতে সাহায্য করে। ফসফরাস শিকড় এবং ফুলের বিকাশ করাতে সাহায্য করে। উদ্ভিদের কাণ্ড মজবুত এবং ফুল ফুটাতে সাহায্য করে, যা পর্দার আড়ালে ফসফরাস এই কাজগুলি করে থাকে। সবশেষে পটাশিয়াম। পটাশিয়াম হলো উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি উদ্ভিদকে রোগের বিরুদ্ধে লড়াই করতে এবং জল শোষণে সাহায্য করার পাশাপাশি উদ্ভিদকে সামগ্রিকভাবে সুস্থ রাখে।
NPK 19:19:19 গাছ গ্রো করতে কিভাবে সাহায্য করে? আপনার বাগানে NPK 19:19:19 ব্যবহার করা বাগানের গাছপালা বৃদ্ধিতে এটি বড় পার্থক্য আনতে পারে। হোক না কেন আপনার একটি ছাদ বাগান বা একটি বড় ফলের বাগান, এই সারটি নিশ্চিত করে যে আপনার গাছগুলি যেন সমান পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম পায়। এই সুষম পুষ্টি আপনার গাছপালা দ্রুত বৃদ্ধি এবং সার্বিক হেলথ ঠিক রাখতে সাহায্য করতে পারে এবং ফসলের উৎপাদন বাড়াতে পারে। আপনি যদি না জানেন যে আপনার মাটিতে কোন নির্দিষ্ট পুষ্টির অভাব রয়েছে, সেই ক্ষেত্রে এটি বিশেষভাবে কার্যকর হয়, কারণ এটি সমস্ত ঘাটতি কভার করে। একবার ভাবুন যে আপনি আপনার পরিবারের জন্য কোনো খাবার রান্না করতে হবে। পরিবারকে সুস্থ রাখার জন্য কিছু কার্বোহাইড্রেট, কিছু প্রোটিন এবং কিছু ফ্যাট, এই সবগুলোরই প্রয়োজন আছে। NPK 19:19:19 উদ্ভিদের জন্য একইভাবে কাজ করে, গাছের একটি সুষম খাদ্য প্রদান করে যাতে তারা শক্তিশালী এবং সুস্থভাবে বেড়ে উঠতে পারে। আপনি যখন NPK 19:19:19 ব্যবহার করেন, আপনি নিশ্চিন্ত থাকেন যে আপনার গাছপালা কোনো প্রয়োজনীয় পুষ্টির অভাব বোধ করবে না। NPK 19:19:19 কখন এবং কিভাবে ব্যবহার করবেন? হতে পারে আপনি এখনই সমস্ত গাছে NPK 19:19:19 দেওয়ার জন্য উৎসাহিত হতে পারেন, তবে সময় এবং পদ্ধতি অনেক গুরুত্বপূর্ণ। এই সার প্রয়োগ করার সর্বোত্তম সময় হলো গাছের গ্রোথ যে সময় থেকে শুরু হয়, যখন গাছের পুষ্টির প্রয়োজন সবচেয়ে বেশি হয়, সেই সময় গাছ এই পুষ্টি পেলে তাদের গ্রোথ অনেক বেশি বেড়ে যায়। বহুবর্ষজীবী বা শাকসবজিতে তাদের বৃদ্ধি শুরু হওয়ার অবস্থায় আপনি এটি ব্যবহার করতে পারেন। NPK 19:19:19 এই ব্যবহারের পদ্ধতি খুবই সাধারণ এবং সোজা। এটি গাছের চারপাশে মাটির সাথে মিশ্রিত করে ব্যবহার করতে পারেন, অথবা এটি জলে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করে ব্যবহার করতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটি অতিরিক্ত ব্যবহার করা যাবে না। অতিরিক্ত খাওয়া যেমন আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ হতে পারে, তেমনই অত্যাধিক সার প্রয়োগ গাছের ক্ষতি করতে পারে। তাই এবার জানবো NPK 19:19:19 এই সারের ব্যবহারের সঠিক পরিমাণ কি। NPK 19:19:19 দেওয়ার পরিমাণ গাছ হিসেবে বিভিন্ন রকম হতে পারে। প্রতি লিটার জলে 4 গ্রাম NPK 19:19:19 এই সারটি জলে মিশিয়ে পাতায় স্প্রে করে দিতে পারেন, এতে গাছের কোনো সমস্যা হয় না। স্প্রে অবশ্যই সকালে সূর্য ওঠার আগে অথবা বিকেলে করবেন। রোদ্রে স্প্রে করলে গাছের পাতা পুড়ে যেতে পারে। ফুলের গাছে চেষ্টা করবেন যতটা কম পরিমাণে দেওয়া যায়। 15 দিন পর পর দিলে সবথেকে ভালো ফলাফল পাওয়া যায়। ড্রিপের মাধ্যমে দিলে পরিমাণে বেশি দিতে পারেন। এ বিষয়ে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই NPK 19:19:19 সার নিয়ে আপনাদের মনে আটকে থাকা কিছু প্রশ্নের উত্তর আমি আগে থেকেই আপনাদের দিয়ে দিলাম। যেমন NPK 19:19:19 এটি 100% জলে মিশে যায়। NPK 19:19:19 এটি পাতায় স্প্রে করে দিতে পারেন বা ড্রিপের মাধ্যমে দিতে পারেন। NPK 19:19:19 গাছের বৃদ্ধির সময়কালে ব্যবহার করবেন, গাছ লাগানোর 1 মাস পর থেকেও ব্যবহার করবেন। NPK 19:19:19 পরবর্তী স্প্রে করার জন্য কম করে 15 দিনের দূরত্ব রাখবেন। এই NPK 19:19:19 ফসলের শক্তি বৃদ্ধি করে। এই NPK 19:19:19 ফসলকে স্বাস্থ্যবান করে তোলে। এই NPK 19:19:19 সকল প্রকার কীটনাশক এবং ছত্রাকনাশকের সঙ্গে ব্যবহার করতে পারেন। মোট কথা, আপনি আপনার পরিবারের জন্য বা বাজারে বিক্রি করার জন্য যে চাষ করেছেন, যার ফলে NPK 19:19:19 ব্যবহার করা এটি গেম চেঞ্জার হতে পারে। এটি বিভিন্ন প্রকার ফসলের গ্রোথের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। প্রতিটি ফসলের নিজস্বভাবে আলাদা আলাদা প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু NPK 19:19:19 এর সাহায্য আপনি অনেকগুলি দিক কভার করতে পারবেন, যা যে কোনো কৃষকের জন্য উপকারী, যা গাছের ফলন এবং গাছের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। এছাড়াও মনে রাখবেন, প্রতিটি গাছের ধরন অনুযায়ী এই সুষম সার থেকে আলাদা উপকৃত হয়, তাই আপনার বাগানের নির্দিষ্ট চাহিদা বোঝা অত্যন্ত জরুরি। আপনার বাগানকে NPK 19:19:19 এর ব্যবহারের সাথে এবং রূপান্তরিত হতে একটু যত্ন এবং সঠিক পুষ্টি আপনার গাছপালাকে অনেক পরিবর্তন করে দেবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি NPK 19:19:19 এই সারটি কি এবং এর ব্যবহার ও সুবিধাগুলো কি কি। এরপরেও যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার যে কোনো প্রশ্নের উত্তর আমরা কমেন্ট বক্সেই জানাবো। আর এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।